অশান্ত Nepal, অগ্নিগর্ভ পরিস্থিতি। ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে নেপাল থেকে যারা ভারতে প্রবেশ করছেন তাদের জন্য দার্জিলিং জেলা পুলিশ ও খড়িবাড়ি ব্লক তৃণমূলের পক্ষ থেকে করা হলো হেল্প ডেস্ক। পাশাপাশি জল ও শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে খড়িবাড়ি ব্লকের তরফে।
দেখেন, নেপালের পরিস্থিতিতে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব উদ্বিগ্ন প্রকাশ করেছেন এবং তার প্রতিনিধি দল বিগত দিনে এসেছিলেন, আমরাও ছিলাম। তো মানুষ যে হারে আতঙ্কে আছে ওখানটায়, বাড়ি ফিরবো কিনা একটা মানুষের মনের মধ্যে ভয় হয়ে গেছে। তো আমরা এখানটায় মানুষের যেন যে সাধারণত প্রাথমিক যেটা ফাস্টফুড, যেটা আমরা বিস্কুট এবং পানীয় জলের ব্যবস্থা করেছি এবং ওনাদের যে গাড়ি নিয়ে যাওয়ার জন্য কোনো যেন গাড়ির যারা ব্যবসা করে তাদের কাছে চড়া পয়সা না নিতে পারে, সেটাও আমরা নজর করছি।
ব্লক সভাপতি তথা শিলিগুড়ি মহকুমা পরিষদের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ জানান, তৃণমূল কংগ্রেস ভোটের রাজনীতি করে না, সর্বদাই মানুষের পাশে থেকে কাজ করে আসছে। যতদিন না পর্যন্ত নেপালের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ততদিন পর্যন্ত এই পরিষেবা চালু থাকবে।
আপনারা জানেন, আমরা হচ্ছে তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থাকি, শুধু ভোটের রাজনীতি করি না, আমরা মানুষের সবসময় থাকার চেষ্টা করি।
আগামী দিনে কিভাবে আপনারা থাকবেন?
আমরা রেগুলার থাকবো যতদিন নেপালের পরিস্থিতি ঠিক না হচ্ছে, যত মানুষ নেপাল থেকে আসবে তাদের পরিষেবার জন্য তৃণমূল কংগ্রেস, খড়িবাড়ি তৃণমূল কংগ্রেস সবসময় সদা এখানটা পরিষেবার জন্য দায়িত্ববদ্ধ করে থাকবে।
কয়েকদিন ধরেই ক্ষোভের আগুনে জ্বলছে নেপাল। আগের তুলনায় পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও নেপাল ছাড়ার জন্য অস্থির হয়ে উঠেছেন পরিযায়ী শ্রমিক সহ পর্যটকরা। নেপাল ফেরতদের যাতে কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে না হয় সেদিকেই নজর রাখা হচ্ছে স্থানীয় তৃণমূল নেতৃত্বের তরফে। মিলেছে পাশে থাকার আশ্বাস। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.